হ্যালো বন্ধুরা, Priya family blog সকল বন্ধুকে জানাচ্ছি welcome. আশা করছি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আজকে কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি হচ্ছে একটা মন্দিরে আর একটা পার্কে, ঠিক আছে? এই ভিডিওটা কবেকার জানো? সেই জামাই ষষ্ঠীর সময়কার ভিডিও। আজকে ফোনে দেখতে পেয়ে ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, তাই জন্য এখন বসে পড়েছি এডিট করতে। দুটো টোটো এসে গেছে, আমরা গাড়িতে উঠেও পড়েছি। দেখো ড্রাইভার দাদার কাছে বসে আছে আমার কাকিমা, আর সামনেটা করে মা জেঠিমা, আর এই পাশটা একটা থেকে টোটো যাচ্ছে দেখতে পেলে রাস্তা দিয়ে। ওই টোটোটা হচ্ছে আর একটা টোটো, মানে আমাদের বাড়িরই ফ্যামিলিরা সবাই আছে। আর এখানে বোন, আমি আর রিজু যাচ্ছে। রিজু দেখো বদমাইশি করছে। আর এসেও গেছি সেই পার্কের সামনে, একটুখানি হাঁটতে হচ্ছে আমাদের। যাই হোক, রাস্তাটা এখনও কমপ্লিট হয়নি, তার জন্য একটু আমরা হেঁটে হেঁটে সবাই মিলে যাচ্ছি। এখন এই কজন মিলে যাচ্ছি, তারপর আমার বৌদি, দাদা, দিদি, জামাইবাবু সবাই যাবে, কিছুক্ষণ পর আসবে ওরা। তারপর এখানে কাউন্টারে এসে এখন টিকিট কাটা হচ্ছে, কুড়ি টাকা করে মাথা পিছুর টিকিট। আমার টিকিট কেটে এই যে একদম ঢুকে পড়লাম ভেতরে। আর প্রথমে এসে বুদ্ধদেবের মূর্তিটা দেখলাম, যে খুবই ভালো লাগছে। তো আমরা দুবার এসেছি, কিন্তু তখন এতটাও মানে নতুনত্ব সব কিছু হয়েছে, আবার দেখছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার রিজু সোনা বলবে এগুলো কী কী আছে।
বলু ছোটা ভীম, এইটা কে?
বলো বলো।
এটা কে? চুটকি, কি ভীম, লাজু, জগ্গু।
এটা চুটকি। জগ্গু।
এটা কি বল? এটা জিরাফ। এইটা কি? এইটা এটা কি?
জিরাফ নয়, হরিণ।
এটা কি? এটা হাল।
জিরাফ দেরি আছে, জিরাফ ওইদিকে আছে, চ।
এটা হাল।
ওটা কি দেওয়া হয়েছে দেখ।
কোন মানুষ না নয়, গরিলা। না দেখবো না, দেখবো না।
এই এটা আগে ছিল, নেই হয়েছে। তুই এর মধ্যে এসেছিলিস নাকি?
এ শুয়ে আছে তো।
সবাইকে বললাম, যারা যারা সবাই এসছি, পাশের বাড়ি কাকিমা, বৌদি, জেঠিমা, সবাইকে বললাম একটু উঠে দাঁড়াও, এখানটায় ছবি তুলি। আর ওপরে দেখো বোন, বাবু উঠে পড়েছে, আর আমিও তারপর উঠলাম।
ও নামবে দাও, কাকিমা নামবে দাও, নামবে দাও। আস্তে আস্তে না, জোর জোর না, আস্তে আস্তে কর, লেগে যাবে। যা।
দেখতে পেলে বন্ধুরা, কিষাণু আর রিজু এখন ঢেকিতে লাফাচ্ছে আর ওই বদমাশি করছে। কিষাণু জোরে জোরে করছে বলে রিজু রেগে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার বোন দেখো স্লিপ খাচ্ছে, আমি একটু ভিডিও করলাম ওর জন্য। আর ওই প্রথম এই বাচ্চাদের সঙ্গে ওই প্রথম খেলো, তারপরে এই যে আমি ওর দেখে একটু উঠলাম। এর মতন কারা কারা আছে বলো তো, স্লিপ দোলনা দেখে খুবই আনন্দ পাও। এই দেখো আমি স্লিপ খাওয়ার পরেই কি আনন্দ পেয়েছি। দেখো আমার জেঠিমা আমার মাকে দোল দিচ্ছে, মানুষগুলো সেদিন খুব আনন্দ করেছে জানো বন্ধুরা।
আমি ডিসাইড করলাম যে আমাদের আজকে ঘুরতে যেতেই হবে। এই দেখো আমার কিষানু একটা পাশের বাড়ির দাদার মেয়েকে নিয়ে স্লিপ খাচ্ছে। বাচ্চাটা তো একা স্লিপ খেতে পারছে না, খুবই কান্না করছিল। আর ওইদিকে আমার কাকিমা স্লিপ খাচ্ছে। এইদিকে দেখো আমার জেঠিমা এখন দোলনা চাপছে, আমার মা দোল দিয়ে দিচ্ছে। আর বোনকে দেখো সিঁড়ি দিয়ে না উঠে স্লিপের এই গড়ান দিয়েই উঠেছে, উঠে আবার স্লিপ খাবে।
কি দরজাল মেয়ে ভাবো তোমরা।
ওর দেখে আমার কিষানুও করছে। যাই হোক বন্ধুরা, বাঁধা মানে বাঁধা পাখিরা খাঁচার ভেতর থাকলে যেমন ঠিক খোলা আকাশে ঘুরলে তাদের যেমন ঠিক ভালো লাগে, ঠিক আমাদের প্রত্যেকটা মানুষের খুব ওরকম আনন্দ হয়েছিল। আর এখানে দেখো আমি স্লিপ খাচ্ছি, আমার কিষানু দেখো তারপরেই নেমে পড়েছে। আমি ভয়ে লাফে ছুটেছি যাতে ধাক্কা লেগে গিয়ে পড়ে না যাই। তারপরে কি বলছিলাম বলো তো? হুম, এই যে আমরা দেখো প্রত্যেকটা মানুষ মানে সব বাড়ির কেউ ছেলেরা আসেনি বলতে গেলে, আমার দাদার জামাইবাবু লাস্টে এসেছে। আর এখন যে আমরা দোলনা খাচ্ছি তখন আমার দাদারা কেউই তখন ছিল না, আমরা শুধু বাড়ির মেয়েরা বউয়েরা বাচ্চাদের নিয়ে খুব মজা করেছি, এতটা মজা করেছি। আর পুরো পার্কটা ছিল সেদিন খুবই একটা মানে ভর্তি ছিল না, ফাঁকাই ছিল, মানে আমরাই বেশি তখন চেপেছি। তারপরে আস্তে আস্তে ভিড় হয়েছে। দেখো কাকিমা দেখো, প্রত্যেকটা মানুষের কথা না বললে নয়। এই যে আমার বৌদি, এই মানুষটা একটু কষ্ট পেয়েছে যে স্লিপে কোনোদিনই চড়েনি, ঠিক আছে। আজ প্রথম আমাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে চাপলো, কিন্তু চাপতে গিয়ে প্রচুর কোমরে পায়ে ব্যথা পেয়ে গেল। কি বলতো, শুয়ে পড়েছিল, মানে স্লিপে উঠে শুয়ে পড়তে পাটা গিয়ে জোরে আঘাত লেগেছিলো আর কোমরেও প্রচুর ব্যথা পেয়েছিল। আমরা খুব ভয় পেয়ে গেছিলাম যে বৌদিকে নিয়ে কি এখন মানে ডাক্তার ফাক্তার নিয়ে ছুটতে হবে। যাই হোক লাস্টে মানে হেঁটে চলে বাড়ি আসতে পেরেছে, কষ্ট একটু পেয়েছে ব্যথা, তারপর বাড়িতে এসে ব্যথা যন্ত্রণার বড়ি খেতে তবে ভালো হয়েছে। যাই হোক ওখানে পার্কে তো সন্ধেবেলা মানে বন্ধ হয়ে গেল, তার পাশেই পাঁচ মিনিটের পরেই এখানে এলাম কৃষ্ণ ইস্কন মন্দিরে। এখানে দেখো মন্দিরে চলেই এসেছি আমরা। এখানে দেখো পুরীর মতন একটা মন্দির আছে, ভেতরের মন্দিরটা। আর বাইরে এই যে সিঁড়ি দিয়ে আমরা উঠে ভেতরে যাব, মানে এই মন্দিরটায় ঢোকার পর মানে এতটা ভালো লেগেছে যে তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। পার্কে তো এক আনন্দ করলাম, তারপরে এই মন্দিরের ভেতর ঢুকে ঠাকুর দেখে আর ঠাকুরের গান শুনে মানে খুবই ভালো লেগেছে আমাদের। মানে সর্বশ্রেষ্ঠ মনে হচ্ছে আজকের দিনটা আমরা খুব ভালো করে কাটিয়েছি, আর ঠাকুরের আশীর্বাদের জন্যই হয়তো এইটা সম্ভব হয়েছে। আর এখানে জানো ভিডিও করা অ্যালাউ নেই। আর একদিকে হচ্ছে মেয়েরা দাঁড়াবে আর একদিকে হচ্ছে ছেলেরা থাকলে ছেলেরা দাঁড়াবে এই ঠাকুর মন্দিরেতে। এখানে মেয়ে ছেলের মানে দাঁড়ানোর আলাদা আলাদা ভাগ আছে। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম তোমাদের সবার সঙ্গে শেয়ার করবো বলে। এটা হচ্ছে আমাদের এখানে ডোমজুড়ের ইস্কন মন্দির, খুব নামকরা মন্দির।
মন্দিরে ঢুকে ঠাকুরকে কিছু দিতে পারি না পারি, ঠাকুরের কাছে অনেক কিছু চেয়ে বসেছি। জানি না ঠাকুর স্বপ্নগুলো পূরণ করবে কি না, যদি করে অবশ্যই ঠাকুর মন্দিরে আবার যাব।
আধ ঘন্টা থেকে এক ঘন্টা ছিলাম ঠাকুরের কাছে, পুরো মন্দিরটা ঘুরেছি আমরা, ভোগ খেয়েছি। যাই হোক আজকের ভিডিওটা এতটুকুই দিলাম। ভালো লাগলে বন্ধুরা like কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা যদি থেকে থাকো please subscribe করে পাশে থেকো। টাটা।